সর্বোপরি আমি বলতে পারি সাধারণ মানুষ কিন্তু ভালো নেই। সাধারণ ভোটার, পশ্চিমবঙ্গের সাধারণ ভোটার এবং ভারতবর্ষের সাধারণ ভোটার, আমি যখন পশ্চিমবঙ্গের সাধারণ ভোটার, আমি তেমনি ভারতবর্ষের তো সাধারণ ভোটার। আমি দুই তরফে কাউকে নিয়ে সন্তুষ্ট নই, তাহলে কি করব? যে সংসারে থাকে, যে সংসারের অশান্তির কথা জানে, সে যখন বলে আর সংসারে থাকতে ভালো লাগছে না, আমি সব কিছু ছেড়ে ছেড়ে চলে যাবো, সে তার অস্বস্তির কথা বলে। তার মানে এই নয় যে সংসার থেকে সে চলে চলে যায়, তাকে এখানেই থাকতে হবে। যেই বিরোধিতার কথা বিরোধী দলের এজেন্ডা হওয়া উচিত, যেই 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 প্রসঙ্গ নিয়ে বিরোধিতা করা উচিত, যুক্তিপূর্ণভাবে বিরোধিতা করা উচিত, বিরোধীরাও সেইভাবে যুক্তিপূর্ণ বিরোধিতা করছে না, বরং সাধারণ মানুষ তার থেকে অনেক বেশি সচেতনভাবে বিরোধিতা করছে, অনেক বেশি সচেতনভাবে বিরোধিতা করছে। যার ফলস্বরূপ আমরা আরজিকর কাণ্ডের রাত দখল দেখেছি, রাত দখল দেখেছি। সেখানে এমন বেশিরভাগ মানুষই এমন ছিলেন যাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, তারা এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি।